নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ঠিক সাঁইত্রিশ মিনিট, পাক্কা সাঁইত্রিশ মিনিটের মধ্যে বাউন্সার দিলেন কল্যাণ সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আজকে সেই বিষয় নিয়ে প্রতিবেদন পেশ করলাম, তার কারণ গতকাল একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে এবং তার পেছনের প্লটটা আমি আপনাদের কাছে বলবো আজকে। কল্যাণ ভার্সেস অভিষেক বন্দ্যোপাধ্যায় লেগে গেল সরাসরি যুদ্ধ, আবার লাগলো। বহুদিন আগে দেখেছেন আপনারা এই kolkata রাজপথ দেখেছেন, মাতাল তুমি জেনে রাখো আগামীকে মানতে শেখো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফলোয়ার্সরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ডিরেক্ট মাতাল বলে হিট করেছিলেন। সেই ঘটনার প্রেক্ষিতটা কিন্তু কল্যাণ মনে মনে ভোলেননি। কিন্তু কি এমন হলো যেখানে দাঁড়িয়ে কল্যাণকে কল্যাণ ঠিক সাঁইত্রিশ মিনিটের মাথায় একটা বাউন্সার দিয়ে দিল, একদম missile attack, ballistic missile attack, সরাসরি চ্যাটার্জি মানে সরাসরি শান্তিনিকেতন অ্যাপার্টমেন্টে। আমি আজকে এই বিষয় নিয়ে কেন প্রতিবেদনে এলাম, গতকাল যে ঘটনাটা ঘটেছে আপনার আটটা পঁয়ত্রিশের মাথায় আমরা দেখলাম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস একটা টুইট করলো এক্স হ্যান্ডেল থেকে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্র যা বলেছেন এটার সঙ্গে পার্টির পার্টির কোনো মিল নেই, এটা তাদের পার্সোনাল ক্যাপাসিটিতে করেছেন, পার্টির বক্তব্য এটা নয়। আটটা পঁয়ত্রিশে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসে এই টুইটটা যেটা আপনারা দেখছেন সেটা করলেন, আমি সেটা পড়ে শোনাবো আপনাদের কাছে। আমরা হিসাব করে দেখলাম ঠিক নটা বারোয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাল্টা উত্তরটা দিলেন, একদম মানে সাঁইত্রিশ মিনিটের মাথায় একদম ডিরেক্ট বি টু বম্বিং হয়ে গেল সরাসরি ক্যামাক স্ট্রিটে। আমি আজকে প্রথমে আমি এই ঘটনাটাকে একটু ব্যাখ্যা করে তারপরে পেছনে প্লটটা আপনাদের কাছে বলবো যে কোথা থেকে ঘটনাটা ঘটলো, কেন ঘটলো। সরাসরি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিককালে যে বক্তৃতা সাউথ ক্যালকাটা ল কলেজ নিয়ে বলেছিলেন সেটা আমরাও সমর্থন করিনি, কিন্তু ঘটনাটা হচ্ছে যে বক্তব্য রেখেছিলেন সে বক্তব্যে কিন্তু কিছুটা পার্টিকে বাঁচানোর চেষ্টাও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পুলিশ কি করবে, ওটা কলেজের ভেতরের ব্যাপার, একজন সহপাঠী যদি সহপাঠিনীর ওপর এই ঘটনা ঘটে এখানে পুলিশের কি করণীয় আছে, এভাবে একটা ইন্টারপ্রিটেশন দেওয়ার চেষ্টা করেছেন। এটা একটা দিক। দ্বিতীয় দিক, মদন মিত্র তো গতকাল অ্যাজ ইউজুয়াল যা বলেন, দিনে এক সময় বলেন, দিনে এক কথা বলেন, রাতে এক কথা বলেন, কিন্তু এদিন দিনে রাতের কথাটা বলে দিলেন। পরিষ্কার বলেন ওই মেয়েটির একা যাওয়ার কি দরকার ছিল, দলবদ্ধভাবে যেতে পারত। ফলত বিড়ম্বনা তৃণমূল কংগ্রেসে বেড়েছিল। কয়েকদিন মানে দুদিন আগে ববি হাকিম এই জাতীয় একটা অন্য ধরনের মন্তব্য করেছে, না না এই মনোজিৎ মিশ্রের সঙ্গে তৃণমূলের সম্পর্ক নেই, অথচ এক ফ্রেমে ববি হাকিম এবং দুজনে এই মনোজিৎ মিশ্রকে আমরা দেখেছি কয়েকদিন আগে। আর সে একই সঙ্গে দেখেছি, যেটা উল্লেখ করা দরকার আজকে এই ঘটনার প্রেক্ষিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের ক্লোজ রেঞ্জে মনোজিৎ মিশ্র, বেশ কিছুদিন আগের ছবি, সেটা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপনি খুব কাছে যেতে পারবেন তখনই যখন আপনি খুব কনফিডেন্সের লোক হতে পারবেন। যেমন বিনয় মিশ্র খুব কাছে দেখা গেছে, খুব কাছের লোক, কাছের যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এরকম কাছের লোক অনেক আছে, কুন্তল ঘোষ ছিলেন, আপনারা জানেন তৃণমূল যুব কংগ্রেসে জায়গা পেয়েছেন, আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব কাছের লোক হচ্ছেন। শান্তনু বন্দ্যোপাধ্যায় তৃণমূল যুব কংগ্রেসে জায়গা পেয়েছিলেন।
ঠিক তেমনি মনোজিৎ মিশ্র অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব কাছের লোক, সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেটা সবাই আমরা দেখেছি, সবাই জেনেছি। কিন্তু কী এমন হলো, সাউথ ক্যালকাটা ল কলেজ নিয়ে বি টু বম্বিং হলো। আমি এইটা নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করছি, তার কারণ গতকাল যে টুইটটা তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে, সেখানে লেখা হয়েছে the remarks made by M P Kalyan Banerjee and M L A Madan Mitra concerning the heinous crime at South Calcutta Law College were made in their personal capacities. অর্থাৎ কল্যাণ এবং মদন যেটা বলছেন তাদের পার্সোনাল ক্যাপাসিটিতে বলেছেন, এটা দলের বক্তব্য নয়। দুটো জিনিস সেখানে খেয়াল করে দেখুন, ইন্টারেস্টিং জিনিস, সেটা নিয়ে সকল ইন্টেলেকচুয়ালরা কোনো পলিটিক্যাল বিশ্লেষকরা কোনো বিশ্লেষণ করছেন না, আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। কল্যাণ এবং মদনকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই টুইটটা প্র্যাকটিক্যালি টুইটার হ্যান্ডেলটা কন্ট্রোল করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এতে বলার কিছু নেই। শান্তিনিকেতন বিল্ডিং থেকে পুরো অপারেশনসটা করে, এটা পোস্ট করুন, ওটা পোস্ট করুন, এটা অপারেটটা করুন। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্রকে এক আসনে বসিয়ে দিলেন এই বক্তব্যের মধ্যে দিয়ে। এক। দ্বিতীয়ত হচ্ছে পার্টির সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মানে এন্ডোর্স করছে না, ওটা তো ওদের পার্সোনাল ক্যাপাসিটিতে বলেছে। খুব ইন্টারেস্টিং, কল্যাণকে হিট করার এরকম জাতীয় বক্তব্য। এবং তারপর কি বলা হচ্ছে আমি একটুখানি আপনাদের চট চট করে পড়ে শোনাই। The party unequivocally dissociates itself from their statements and strongly condemns the same. অর্থাৎ সঙ্গে পার্টি এই বক্তব্যকে কন্ডেম করছে। ভাবতে পারেন কি সাংঘাতিক বম্বিংটা হয়েছিল কল্যাণের উপর, মানে এই বক্তব্যের পরিষ্কার। These views do not reflect the position of the party in any manner whatsoever. পার্টির বক্তব্যের সঙ্গে কোনো মিল নেই, কোনো কোনোভাবে পার্টি এটাকে সমর্থন করছে না, পার্টির বক্তব্যকে এটা রিফ্লেক্ট করছে না। এবং আওয়ার স্টান্স রিমেন্স রেজলিউট বলে যা যা জ্ঞানের কথা বলা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সাধু যুধিষ্ঠিরের দল, সেসব কয়েকটা কথা বলে আমরা দেখছিলাম আঠাশ ছয় পঁচিশে আটটা পঁয়ত্রিশে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই টুইটটা করা হলো। এবং প্রশ্ন একটা খুব স্পেসিফিক প্রশ্ন আপনাদের কাছে বলি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কবেকার রাজনীতিবিদ? বহুকাল, মানে মমতার রাজনৈতিক কেরিয়ারে প্রথম থেকেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে থেকেছেন, তার রাজনৈতিক কার্যক্রমে থেকেছেন, স্ট্রিট ফাইটার, রাস্তায় নেমে মিটিং মিটিং করেছেন, মিছিল করেছেন। সংসদে গিয়ে প্র্যাকটিক্যালি যে টিমটা তৃণমূল কংগ্রেসের উনত্রিশ জন এমপি অ্যাটেন্ড করেন, তার মধ্যে মাইনাস কল্যাণ তৃণমূলের অবস্থা হচ্ছে দশ, আর বাকি নব্বই শতাংশ কল্যাণ নিয়ে রেখেছেন, লড়াইটা করেন। এটা অস্বীকার করে লাভ নেই, বিরোধীরাও স্বীকার করেন, সেটা BJP র পক্ষ থেকেও স্বীকার করে, তৃণমূল কংগ্রেসও জানে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো যে কোনো কারণে সেটা মানতে চান না, সেটা তো অন্য কথা। আমি এই জায়গায় আসছি, সংসদে গিয়ে unparalleled Kalyan Bandyopadhyay over the years বছরের পর বছর যেতেন এবং গিয়ে টানা লড়াই করেন, সাংঘাতিক বক্তব্য রাখেন। এটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথম দিক থেকে, প্রথম দিন থেকে, মানে যেদিন থেকে আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম ছায়াসঙ্গী থেকেছেন, আর কল্যাণের উপর মমতা ভরসা করতেন, বিশ্বাস রাখতেন, আজও রাখেন।
সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন বাদেই সাম্প্রতিককালে গত চার পাঁচ বছর আগে থেকে ক্রমশ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করার চেষ্টা হয় তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে, সবাই আমরা জানি। সেটা কল্যাণ বুঝতেও পারছেন কিভাবে, সেটা আমি ব্যাখ্যা করবো। কিন্তু তার আগে কল্যাণ যে পাল্টা বাউন্সারটা দিলেন সেইটা আমি একটু পড়ে শোনাবো। আটটা পঁয়ত্রিশ, খেয়াল করুন, গতকাল রাত্রিবেলা আটটা পঁয়ত্রিশে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের টুইট, ঠিক নটা বারোর সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাল্টা আক্রমণটা করলেন এবং ডিরেক্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, নামটা বললেন না কিন্তু যা বললেন তার মানেটা দাঁড়ায় কি আমি একটু পড়ে শোনাই। পরিষ্কার বললেন, I completely disagree with the post made by A I T C official on X handle. আমি কমপ্লিটলি ডিসএগ্রি করছি তৃণমূল কংগ্রেসে। কে বলছেন? আমি তো ভাবলাম এ তো BJP বা cpim এর কেউ টুইট করছে না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতার ছায়াসঙ্গী, তিনি সরাসরি I completely disagree with the post made by the A I T C official on X handle. আচ্ছা, একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, দেখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি ভুল কিছু বলে থাকেন, বলেছেন হয়তো পার্টির দিক থেকে বা অভিষেকের দিক থেকে, একটা টেলিফোন করে কল্যাণদা এই সমস্যাটা এভাবে আপনি না বললে পারতেন, এটাকে এইভাবে মিটিয়ে দিন, বা মমতা ব্যানার্জিকে দিয়ে বলাতে পারতেন Abhishek Bandyopadhyay, which he didn't do. সরাসরি প্রকাশ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এত ভেটারান লিডারকে মাটিতে টেনে প্র্যাকটিক্যালি অপদস্থ করলেন, কল্যাণ আর মদনকে একসঙ্গে এক জায়গায় নামালেন। এটা কল্যাণের পক্ষে মেনে নেওয়াটা স্বাভাবিক। তারপর কল্যাণ কি লিখেছেন? I completely disagree with the post made by A I T C official on X handle. ঠিক সাঁইত্রিশ মিনিটের মাথায় বলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে যেটা বলেছেন আমি কমপ্লিটলি ডিসএগ্রি করছি। তারপরে কি লাইনটা বুঝুন, মানে এটা সাংঘাতিক, মানে আমি বলছি এটা এটার মধ্যেই লুকিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের ভেতরের এই কাহিনীর প্লটটা আমি যেটা বলবো। Are they indirectly supporting the leaders who are shielding these criminals? Are they indirectly supporting the leaders who are shielding these criminals? Are they বলতে All India Trinamool Congress, are they বলতে কাকে বোঝাচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? মানে অর্থাৎ এআইটিসি, মানে দেখে মনে হচ্ছে তো বিরোধী দল তৃণমূল সম্বন্ধে আর দে বলছেন। Are they indirectly supporting the leaders who are shielding this criminal? এই ক্রিমিনালদের যারা আড়াল করছেন তাকে আর দে ইনডিরেক্টলি সাপোর্টিং, তারা অপ্রত্যক্ষভাবে তাদের কি সমর্থন করছেন? কি সাংঘাতিক কথা দেখুন, সরাসরি ডিরেক্টলি অভিষেককেই এটা নিশানা করলেন। Mere academic statement won't bring any real change unless immediate action is taken against those leaders. ভালো করে খেয়াল করুন, against those leaders directly responsible, যেসব লিডাররা এর পেছনে রয়েছে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয়, যেটা তো আমরা গতকাল গত পরশু এই কথাটাই বলেছি যে দেখুন এই মনোজিৎ মিশ্র এবং তিনজনকে আরও গ্রেফতার করা হয়েছে, এরা তো এরা এরা ক্রিমিনাল অ্যাক্টিভিটিটা করেছে, কিন্তু কে ঢুকিয়েছে কলেজে, কে এদের মাথা, সেই মাথাগুলোকে ধরা দরকার। যার জন্য আমি বলেছিলাম যে kolkata পুলিশ এই এই তদন্ত করতে পারবে না, ওই মনোজিৎকে ক্রিমিনাল হিসেবে কোর্টে প্লেস করবে, সব ঠিক আছে, কিন্তু মনোজিৎ মিশ্রকে কে পাওয়ারফুল করেছে, কার রেকমেন্ডেশনে ম্যানেজিং কমিটি তাকে চাকরিতে পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন করে চাকরিতে ঢুকিয়েছে, এইটা তো খুঁজে বার করা দরকার। তার কারণ ক্রিমিনাল যিনি যারা অপরাধ করার জন্য অপরাধীদের কলেজে ঢোকায় তারাই তো আসল অপরাধী। এটাই কিন্তু কল্যাণ বলেছেন, আমরা যেটা বলছি সেটাই কল্যাণ বলেছেন পরিষ্কার, যে একদম ডিরেক্টলি লিডার্স ডিরেক্টলি রেসপন্সিবল, লিডাররা যারা ডিরেক্টলি রেসপন্সিবল এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির পেছনে। তারপর বলছেন what's even more unfortunate is that some of the leaders, এইখানে একদম ডিরেক্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হিটকে বলছেন, চিন্তা করুন, What is, what is even more unfortunate is that some of the leaders who emerged after the two thousand eleven are themselves under question in such crimes. অর্থাৎ দু হাজার এগারো সালের পর যারা দু হাজার এগারো সালের পর যারা নেতা হিসেবে ফোরফ্রন্টে এসছেন, একদম পরিষ্কার, are themselves under question in such crime, এই ক্রাইমের পেছনে তারা কোশ্চেনের মধ্যে রয়েছেন। দু হাজার এগারোর পর যারা রাজনীতিতে এসছেন, কে এসছেন? তৃণাঙ্কুর তো এই সেদিনের মানে যুবক। আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে রাজনীতিতে এসেছেন? দু হাজার চোদ্দো সালে এসেছেন, অর্থাৎ দু হাজার এগারোর পর যারা রাজনীতিতে এসেছেন তাদের ডিরেক্টলি একদম কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাটিতে মিশিয়ে দিলেন অ্যাটাক করে, are themselves under question in such crimes. I also wish to clearly distance myself from those who are encouraging or protecting these criminals. আমিও এদের সঙ্গে ডিসঅ্যাসোসিয়েট করতে চাইছি যারা ডিরেক্টলি পরিষ্কার বলছেন, distance myself from those who are encouraging or protecting these criminals, অর্থাৎ এই ক্রিমিনালদের যারা এনকারেজ করছে এবং প্রোটেক্ট করছেন। ভাবতে পারেন কি সাংঘাতিকতায় তো BJP বা cpim এর বক্তব্য পরিষ্কারভাবে যারা ক্রিমিনালদের প্রোটেক্ট করছে এবং এনকারেজ করছে তৃণমূল কংগ্রেসের মধ্যে, কাকে বলছেন এটা বুঝতে পারছেন, পরিষ্কারভাবে বলছেন। তারপর বলছেন to truly understand the intent behind my words and statements, a certain level of moral and intellectual alignment is required, which unfortunately seems to be missing. আমার বক্তব্য বোঝার জন্য একটা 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 লেভেলের ইন্টেলেকচুয়াল অ্যালাইনমেন্ট দরকার, একটা নৈতিক অ্যালাইনমেন্ট দরকার, নৈতিক এবং ইন্টেলেকচুয়াল অ্যালাইনমেন্ট দরকার, নৈতিক মানসিকতা দরকার, একটু বুদ্ধিমত্তা দরকার, which unfortunately seems to be missing, যেটা দুর্ভাগ্যজনকভাবে সেটা এদের মধ্যে মিসিং করছেন। কাকে বললেন এত নতুন করে ব্যাখ্যার দরকার নেই, ডিরেক্টলি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বললেন। দু হাজার এগারোর পরে যারা রাজনীতিতে এসেছেন তারাই মনোজিৎ মিশ্রদের, Manojit is a particular person, criminal, কিন্তু এই ক্রিমিনালদের যারা একদম ডিরেক্ট হিট করা, আমি বলছি দেখুন দীর্ঘদিন ধরে BJP বলে এসছে শৌকত জাহাঙ্গীর, কাইদা কাইজার, মুদাসসার সেলিম দের রাজত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন দক্ষিণ চব্বিশ দীর্ঘদিন ধরে বলেছেন। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আজকের এই বক্তব্য, বিরোধীরা অভিষেক সম্বন্ধে যা বক্তব্য রেখেছেন তার থেকে কি কোনো তফাৎ? আমার তো মনে হয় না, তার থেকে আরও বেশি মারাত্মক, কেন দলের ভেতরে থেকে এই আক্রমণটা করলেন। আমার খালি বারবার মনে হচ্ছিল যে কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ডিরেক্ট অভিষেক ফোন করে কল্যাণকে বলতে পারতেন বা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলাতে পারতেন, সেটা না করলে পাবলিকলি অপদস্থ কল্যাণকে কেন করলেন? কল্যাণ এটাও জানেন যে অনেক দিন ধরে তাকে অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে।
অনুসারীদের দিয়ে, অনুগামীদের দিয়ে বলানো হচ্ছিল, মাতাল তুমি জেনে রাখো, ডিরেক্ট কল্যাণকে বলেছেন। কল্যাণ হজম করেছেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে বলছি। তাকে আইনগতভাবে রাজ্য সরকারের সমস্ত আইনগত ব্যাপার কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেখতেন। দীর্ঘদিন ক্রাইসিসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক অন্যায় করতেন, কিভাবে হাইকোর্টে লড়েছেন কল্যাণ, সুপ্রিম কোর্টে গিয়ে পর্যন্ত লড়েছেন, আপনারা জানেন সবাই। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্য সরকারের সমস্ত আইনি কাজকর্ম থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তার খুব কাছের মানুষ কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল, তাঁকে সরিয়ে দেওয়া হয়েছিল। কাকে আনা হয়েছিল? ভাইপো তার নিজের নিজস্ব গোষ্ঠীর কোটিয়ারের খুব কাছের একটা সলিসিটার ফার্মকে সেখানে ঢুকিয়ে দিয়েছিলেন, একদম ডিরেক্ট kolkata এবং দিল্লিতে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্র্যাকটিক্যালি ন্যস্তানুবাদ হয়েছেন, একটার পর একটা মামলায় হেরেছেন, একদম গোয়া রান হারার পর শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়ে সেই ভাইপোর সেই সলিসিটার ফার্মকে সরিয়ে দিয়ে আবার কল্যাণের রাজ হাইকোর্টে নিয়ে এসছেন, কিশোর দত্তকে আবার ফিরিয়ে নিয়ে এসছেন অ্যাডভোকেট জেনারেল হিসেবে দিল্লিতে। কুণাল নিমানিকে অ্যাডভোকেট নন রেকর্ড করেছেন, আস্থা শর্মাকে সরিয়ে দিয়েছেন, ভাইপোর যে সলিসিটার ফার্ম তার আস্থা শর্মাকে সরিয়ে দিয়েছেন, দিয়ে ওখানে কুণাল নিমানিকে বসিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আর মানতে পারছিলেন না যে এত হার হারছি, হারতে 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 হারতে। এটা তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জিত হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত কল্যাণকে স্বীকার করেছেন। কল্যাণের ওপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাগ থাকতে পারে, কিন্তু এইভাবে পাবলিকলি হেনস্থা করার পেছনে যেটা প্লট হচ্ছে, আমি আপনাদের কাছে খুব পরিষ্কার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো সার্কিটকে সবাইকে মেনে নিতে পারে না। এটা এটা তাদের নিজস্ব ইন্টারনাল অনেক দিনের পলিটিক্সের রিফট। কিন্তু কল্যাণকে এইভাবে পাবলিকলি অপদস্থ করলে আমি বলছি, এবং কল্যাণ পাল্টা যে জবাবটা দিয়েছে যে এন্টায়ার এই এই ক্রিমিনাল রাজটাই যে পশ্চিমবঙ্গে গড়ে তোলা হয়েছে, এটা ডাইরেক্ট প্রমোটার এবং যারা এনকারেজ করছেন তাদের নিন্দে করেছেন প্রকাশ্যে। এরপর দেখুন, কোনো সেন্সিবল পলিটিশিয়ান হলে দুটো কাজ করা উচিত। আমি জানি না তারা করবেন না, দলটার নাম তৃণমূল কংগ্রেস। আইদার ভাইপোর কি করা উচিত, অভিষেকের ডিরেক্টলি কল্যাণকে সাসপেন্ড করা, কিন্তু সে ক্ষমতা নেই। কেন? Kalyan is a street fighter, কল্যাণের কিছু হারানোর নেই, প্রফেশনালি অনেক কিছু হারিয়েছেন তৃণমূলটা করতে গিয়ে, মানে আইনি লড়াই লড়তে গিয়ে ফাইন্যান্সিয়াল অনেক বড় বেনিফিট পেতে পারতেন, সেটাকে হারিয়েছেন। কিন্তু তা সত্ত্বেও তৃণমূলের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্ধ অনুগামী হয়ে দিনের পর দিন লড়াইটা করে গেছেন, কি পার্লামেন্টে, কি রাস্তায়, কি হাইকোর্টে, কি সুপ্রিম কোর্টে। ফলে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল থেকে বরখাস্ত করাতে পারছেন না, ফলে তো সেটা তার রাগ যন্ত্রণা। আর কল্যাণ যে প্রশ্নটা তুলেছেন সেটা তো মৌলিক প্রশ্ন। আমি আপনাদের এই প্রতিবেদনে এই জায়গাটা একটু অ্যানালিসিস করতে বলবো, একটু ভালো করে ভেবে দেখুন। এই যে সাউথ ক্যালকাটা ল কলেজে যে ঘটনাটা ঘটলো, সেখানে গভর্নিং বডি যিনি যারা দায়িত্বে আছেন, চেয়ারম্যান প্রেসিডেন্ট হচ্ছেন অশোক দেব। অশোক দেব কোথাকার এমএলএ? বজবজের এমএলএ। বজবজ কিসের মধ্যে? ডায়মন্ড হারবারের মধ্যে। এই অশোক দেবকে একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী হিসেবে দেখা যায়। তিনি সুব্রত মুখোপাধ্যায়ের লোক ছিলেন, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লোজেস্ট লোক। সেই মানে অশোক দেব সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির তিনি প্রেসিডেন্ট। এইরকম একটা হিনিয়াস ক্রাইম, অভিষেকের বক্তব্য অনুযায়ী হিনিয়াস ক্রাইমের পরও তিনি বৃহস্পতিবার ঘটনাটা ঘটেছে, শুক্রবার সকালে খবর পাওয়ার পর বলছেন আমি সোমবার যাবো, গিয়ে গভর্নিং বডি মিটিং করে যা করার করবো। ওখানকার যিনি নয়না চট্টোপাধ্যায় ভাইস প্রিন্সিপাল ওই কলেজের ওই কলেজের তিনি প্রকাশ্যে বলেছেন গভর্নিং বডি মনোজ মিশ্রকে মনোজিৎ মিশ্রকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, তার বিরুদ্ধে পুলিশ রেকর্ড কেস থাকা সত্ত্বেও। পরবর্তীকালে গতকাল আমরা দেখলাম এবিপি আনন্দে, সেখানে অশোক দেব পরিষ্কার বলছেন যে না, আমি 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 ওকে ওর নাম সুপারিশ করিনি, গভর্নিং বডিতে অ্যাপ্রুভাল হয়েছে, আমি সুপারিশ করিনি। এবার নয়না বন্দ্যোপাধ্যায় ভাইস প্রিন্সিপাল, তিনি দায়িত্বে আছেন কলেজের, তিনি তিনি সুপারিশ করেননি। ভালো করে ভেবে দেখুন, এটা খুব interesting point. Ashok Deb governing body president, তিনি সুপারিশ করেন, তাহলে সুপারিশটা কে করলো? তার মানে অশোক দেবেরও ওপরের কোনো লেভেল থেকে সুপারিশটা এসেছিল, টপ লেভেল থেকে সুপারিশ ছিল মনোজিৎ মিশ্রকে কলেজে চাকরিতে নাও। মানে একজন এলএলবি পাস ছেলেকে ওই কাগজ এপাশ ওপাশ করার জন্য নাকি তাকে রিক্রুটমেন্ট করা হয়েছিল, গভর্নিং বডি অ্যাপ্রুভ করেছিল। এবার প্রশ্নটা এখানেই আসছে, এখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় হিট করেছে, এই ক্রিমিনালদের এনকারেজ করছে কে, কে প্রমোট করছে, কে প্রমোট করছে, তাদের শাস্তি চাই। আমরা তো সেটা বারবার বলছি। সাউথ ক্যালকাটা ল কলেজে দেখুন ওই চারটে লোক শাস্তি পাবে, ও kolkata পুলিশ ধরে যাবজ্জীবন কিংবা ফাঁসির দিকে সরিয়ে দেবে, অথবা হয়তো দেখা যায় অন্য কোনো শাস্তিও হতে পারে, সেটা হতে পারে, কিন্তু সেটা তো অন্য দিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে মনোজিৎ মিশ্রদের কলেজে কলেজে বসাচ্ছে কি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা আঘাত করেছেন, মারাত্মক আঘাত করেছেন। দু হাজার এগারো সালের পরে যারা রাজনীতিতে এসছেন তারাই এই সর্বনাশটা করছেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল কবে? উনিশশো আটানব্বই সালে, আটানব্বই নিরানব্বই দু হাজার, তারপরে চোদ্দো সাল পর্যন্ত, চোদ্দো আর তিন সতেরো, আঠেরো বছর যে সময় Trinamool Congress in the making process ছিল, সেই সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে ক্লোজেস্ট সারথি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর প্রথম দিকে ডিস্টার্ব হননি, পরের দিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ছাঁটাই করে দেওয়া হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বাক, স্পষ্ট বক্তা, পরিষ্কার সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসেন, কিন্তু অ্যাডজাস্ট করে আসেন, মনের মধ্যে অনেক যন্ত্রণা কিন্তু অ্যাডজাস্ট করে আসেন। আর সেই অ্যাডজাস্টমেন্টের জায়গাটাকে আঘাত করেছেন। খুব সিম্পল কথা বলছি, একটু ভালো করে ভেবে দেখুন তো, আমি প্লটটা বলছি, ভেবে দেখুন। কালকের ঘটনাটা না ঘটে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলানো যেত, সেটা না করে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য অপশনটা দিলেন, পাবলিকলি অপদস্থ করো, কল্যাণ আর মদন এক, মাতাল তুমি জেনে রাখো, আগামীকে মানতে শেখো। এই মেসেজটা টুইটার হ্যান্ডেলে দিয়ে দিলেন। মানতে পারে কল্যাণ কখনো? কল্যাণ ঠিক জায়গায় একদম মানে একদম বাংকারে ফেলে দিলেন, যেটা ওই ব্রহ্মাস্ত্র যেটা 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 বলে এস মানে মানে একদম ডিরেক্ট মিসাইল একটা একটা করিয়ে দিলেন, করে দিলেন। এবং স্পষ্ট কথা যে কথা বললেন, আমি বলছি কোনো আত্মমর্যাদা সম্পন্ন লোক, কোনো কোনো সামান্য সেলফ রেসপেক্ট যদি সামান্য কোনো পলিটিশিয়ানের থাকে, তাহলে তার কি করা উচিত কল্যাণের এই ব্রহ্মাস্ত্রের পর? আইদার কল্যাণকে বরখাস্ত করা অথবা নিজের দল ছেড়ে বেরিয়ে আসা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেটা করবেন? মনে হয় না।
তার কোনো সম্ভাবনা নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আবার একটা ওই মিলিজুলি যা হোক একটা অ্যাডজাস্টমেন্ট কোনোভাবে করতে তিনি বাধ্য হবেন, কারণ সামনে দু হাজার ছাব্বিশ। আমি বলছি পেছনের প্লটটা কিন্তু আমি বলছি পুরনো যন্ত্রণা, পুরনো রাগ, কল্যাণকে বাগে আনতে পারছি না। কিন্তু কল্যাণ ছাড়া তো তৃণমূলে কেউ নেই লোকসভায় ফাইটার। কল্যাণ ছাড়া, কল্যাণ কিশোর দত্ত ছাড়া হাইকোর্ট কেউ সামলাতে পারবেন নাকি? সুপ্রিম কোর্টে ভাইপোর আইনজীবীরা কি অবস্থা করেছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন। প্রশ্ন এবার হচ্ছে মমতা কেন থামালেন না? এই টুইটের পর মমতা বন্দ্যোপাধ্যায় কেন এক্স হ্যান্ডেল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বললেন না এই টুইটটা ডিলিট করো? কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বললেন না যে কল্যাণ তুমি থামো, আমি ওই টুইট টুইটটাকে ডিলিট করাচ্ছি? এত বড় এইভাবে অপদস্থ, অপমান, অসম্মান, একজন ভেটারেন মানে সাংসদ তৃণমূল কংগ্রেসের এতদিনের মমতার সারথিকে এইভাবে অসম্মান করা, পাল্টা খেলেন অভিষেক একদম যে তুমি ক্রিমিনালদের গুন্ডা। এর মানে তো তাই দাঁড়ায়। আমি যে টুইটটা সাঁইত্রিশ মিনিটের মাথায় পাল্টা কল্যাণ টুইট করেছে, তার মানে যে তুমি ক্রিমিনাল রাজ তৈরি করেছো অভিষেক। তোমার নবজোয়ার যাত্রা থেকে শুরু করে এই মুহূর্তে যাদের নিয়ে তুমি পলিটিক্সটা করছো তারা তারা হচ্ছে সব ক্রিমিনাল। এই ক্রিমিনালদের শাস্তি ডিমান্ড করেছেন, এটাই তো নিড অফ the hour বাংলার। কল্যাণ বলে ফেলেছেন, কল্যাণ আহত বাঘের মতো খোঁচা খেয়ে যে জবাবটা দিয়েছেন সে জবাবটা মোক্ষম জবাব। আমি বলছি, আবারও বলছি শেষ করার আগে, কোনো সেলফ রেসপেক্টের মানুষ হলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই জবাবের পর নয় কল্যাণকে বহিষ্কার করে নিজের প্রায়োরিটিটাকে বজায় রাখতো, অথবা নিজে দল ছেড়ে বেরিয়ে আসতো। অভিষেক কী করবে? এখন যা অবস্থা অভিষেকের, আমি ভেতরে খবর কিছু জানি, সেই অবস্থায় নেই। কিন্তু ফলে চড় কিল ঘুষি একসঙ্গে কল্যাণের হজম করে ভাইপোকে এখন কিছুদিন হয়তো শান্ত থাকতে হবে।